मेरा यार क्या मुझसे दूर हुआ ये दिल।
এই ডলফিনের ভিডিও কিন্তু খুবই ভাইরাল, একবারে সিধা দেশে বিদেশে সব জায়গার মানুষই কিন্তু একটাই কথা যে ডলফিন মাছটাই এই তার বন্ধুরে কিলিগা খাইলো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আজকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, এই গম পাইবা। বন্ধুরা এরম হয়েছে যে এই ডলফিনে রে থইয়া তার বন্ধু গেছিল ঘুরবার জন্যে। তো ঘুরবার জন্যে যাওয়ার পরে ডলফিন রাগ হইছে, রাগ হওয়া এই ডলফিনে খাওয়া বোয়া সব ছাড়ে দিছিল। ছাড়ে দেওয়ার পরে কিছুদিন পরে তার বন্ধু আইছে, আওয়ার পরে দে ডলফিনে কান্দে। তো এই কান্দার দেখার পরে কিন্তু ডলফিনে মনের মধ্যে একটা আঘাত বইছে যে রে আমার বন্ধু আমার থইয়া গেল কেন। সো এই জন্যে কিন্তু ডলফিনে রাগ হইয়া তখন খেলা দেখাইতাছে খেলা দেখাইতাছে খেলা দেখাইতাছে, বহুত খেলা দেওয়ার পরে মানে তার বন্ধুরে খাইয়া লাইছে, এইভাবে মুখে ধইরা মানে কামড় মারছে। বহুত সময় পরে কিন্তু মানুষগুলো অবাক হয়ে গেছে দেখার পরে যে কই গেল ডলফিন, কি তার বন্ধুরে মাইরা ফালাই দিছে। তারপরে বহুত সময় পরে মানুষের অবাক হইয়া এ বুঝতে লাগলো। তারপরে যেই সিকিউরিটি গার্ড থাকলো সেই সিকিউরিটি গার্ডে কিন্তু ভালো করে ধ্যান করে দেয় রক্ত। তো রক্ত দেখার পরে মানুষের সবই কিন্তু কম পাইছে যে না আসলে ডলফিনে তার বন্ধুরে পানির নিচে খাইছে রাগে। তো এই জন্যে বন্ধু বন্ধুরা কিন্তু ডলফিন কিন্তু এখন ভয়ঙ্কর ডেঞ্জার হয়ে গেছে। তো এই জন্যে বহু বহু মানুষের কিন্তু মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে ডলফিন মাছ কিন্তু আপন হইতে পারে না, এগুলাও কিন্তু মানুষের জান লওয়া হইতে পারে। তো এই জন্যে মানুষে কিন্তু ভয় খায়া এই ডলফিনকে ধরতাছে আর কিন্তু ইয়া করে দিতাছে, উড়ায় ফালাই দিতাছে, এরকম হইতাছে। এই যে দেখতে পারতাছো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু জেসিবি দিয়া উড়াইয়া কিন্তু তাদেরকে এইগুলা বন্ধ করে দেওয়া হইতাছে। কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা ওরা এইভাবে কামাইছে ডলফিন দিয়া, এরকম খেল দেখে খেল দেখাইয়া বহুত বহুত টাকা কামাইছে তারা। লাস্টে সব নির্ণয় বাদ দিয়া তারা ভাবতাছে যে না এরকমভাবে হবে না, তো ওরা আর লইয়া খেল দেখানি যাবে না, মানুষের বহুত জান লওয়া একটা ইয়া আছে, এই জন্যে তাদেরকে সাগরে নিয়ে ছাড়ে দেওয়া হইতাছে বন্ধুরা। সো বহু ভিডিও এরকম এআই তৈরি করছে যে ডলফিন নাকি মানুষ খাইছে না, এরকম এই দেখাইতাছে।
তো বন্ধুরা হেটা কিরু কিনুই না, আসলতে মানুষটারে খায়া লাইছে, এই শরীরা মারা গেছে, তো শরীরটা মারিয়া লাইছে, কিন্তু সেরি জিন্দা নাই। এআই যারা দেয় তারা কিন্তু ভুল দেখাইতাছে। তাওকে অত দিন হয়ে গেছে, ওখানেও কিন্তু ভিডিও খুব ভাইরাল, মানে লাখ লাখ কোটি কোটি মানুষে এই ভিডিওগুলা দেখতাছে, বিদেশের একটা ভিডিও। সো এই ডলফিন কিন্তু একটা মাছ, সেই মাছের সাথে বন্ধুত্ব বানাইছিন, বানানির ফলও সেই মাছটা আর কি বন্ধুত্বটা বুঝলো না, তো বন্ধুরা লাস্টে মারে লাইছে। সো বন্ধুরা তোমাদের রায় কি আছে কমেন্ট সেকশনে জানাইবা, আর চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে লইবা। আর ডলফিনকে তোমরাও কি ভালোবাসো? দুজি ডলফিনকে ভালোবাসো তো ভিডিওটা শেয়ার করে দিবা। আর মিলবো পরবর্তী নেক্সট ভিডিওয়। Bye bye.
मेरा यार क्या मुझसे दूर हुआ, ये दिल कितना मजबूर हुआ, कोई क्या अब उसको जोड़ेगा जो शीशा चकना चूर हुआ।